আসসালামু আলাইকুম। দিদার আইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি দুটি অসাধারণ printer, একদম ফ্রেশ কন্ডিশনের, অল্প ব্যবহৃত HP LaserJet Pro M12a মডেলের। যারা সাশ্রয়ী মূল্যে একটি নির্ভরযোগ্য এবং দ্রুত গতির printer খুঁজছেন, তাদের জন্য এই printer দুটি হতে পারে সেরা পছন্দ। তো চলুন, আর দেরি না করে printer দুটির বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। আজকের ভিডিওতে আমরা দেখব প্রিন্টারের full review, printer setup, driver download এবং installation process, print quality test এবং বর্তমান বাজার মূল্য। আমরা জানি এইচপি একটি বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এবং এই মডেলটি অত্যন্ত জনপ্রিয় একটি মডেল। এই মডেলের প্রিন্টারগুলো অত্যন্ত ছোট সাইজের এবং কম্প্যাক্ট ডিজাইনের হওয়ায় আপনার ডেস্কের যে কোনো স্থানে এটি মানিয়ে যাবে। এই printer দিয়ে প্রতি মিনিটে 18টি পর্যন্ত A4 সাইজের কাগজ প্রিন্ট করা যায়, যার ফলে আমাদের মূল্যবান সময় বাঁচে। ঝকঝকে এবং স্পষ্ট প্রিন্ট কোয়ালিটি নিশ্চিত হয়, যা ডকুমেন্ট এবং রিপোর্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি ব্যবহার করা খুবই সহজ। এর কন্ট্রোল প্যানেলটি খুবই ইউজার ফ্রেন্ডলি, বিদ্যুৎ সাশ্রয়ী এবং এর টোনার কার্টিজও দীর্ঘস্থায়ী হয়, যা দীর্ঘমেয়াদে আপনার খরচ কমিয়ে দিবে। এটি হাই স্পিড USB 2.0 পোর্টের মাধ্যমে কম্পিউটারের সাথে খুব সহজেই কানেক্ট করা যায়। এই প্রিন্টারের রেজুলেশন 600 × 600 DPI। এটিতে HP 79A মডেলের টোনার সাপোর্ট করে, যা বাজারে সহজলভ্য। মাত্র 800 টাকার আশেপাশে আপনারা এই টোনারগুলো বাজারে পেয়ে যাবেন। একটি টোনার দিয়ে কমপক্ষে 1500টি পেজ প্রিন্ট করা যায়, যা খুবই সাশ্রয়ী। এই প্রিন্টারটি বাসা, অফিস কিংবা দোকানের জন্য পারফেক্ট একটা printer. এই প্রিন্টারটি উইন্ডোজ 7, 8, 10, 11 সহ সকল অপারেটিং সিস্টেমে ব্যবহার করা যায়। এই প্রিন্টারের টোনার পরিবর্তন করা খুবই সহজ। যে কোনো ব্যবহারকারী বাজার থেকে এই টোনারটি কিনে এনে খুব সহজেই তার প্রিন্টারে ইনস্টলেশন করে নিতে পারবেন। দুইটি প্রিন্টারই একদম স্ক্র্যাচ ফ্রি, ফ্রেশ কন্ডিশনের আছে, ফুললি টেস্টেড এবং পারফেক্টলি ওয়ার্কিং কন্ডিশনে রয়েছে। কোথাও কোনো ভাঙ্গা কিংবা ফাটা নেই, কখনো রিপেয়ার করা হয়নি। এই প্রিন্টারগুলো আপনারা যদি সংগ্রহ করতে চান, তাহলে অনুগ্রহপূর্বক আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই প্রিন্টারে A4 legal size সহ প্রায় সকল সাইজের কাগজ প্রিন্ট করা যায়, এমনকি খামের সাইজেও প্রিন্ট করতে পারবেন। পেপার ট্রেতে একসাথে 150টি কাগজ রাখা যায়, যা অফিস বা দোকানের কাজের জন্য একদম পারফেক্ট। নতুন এই প্রিন্টারগুলো আপনারা বাজার থেকে 18,500 টাকার আশেপাশে পেয়ে যাবেন এবং ইউজড এই প্রিন্টারগুলো আপনারা 7,500 টাকায় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিন্টারের রিভিউ এ পর্যন্তই। এরপর আমরা দেখব printer setup, driver download, installation এবং প্রিন্টিং প্রসেস।